এভরিওয়ান, নমস্কার সবাইকে, সবাইকে মহাসাংগ্রাই উপলক্ষে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে ফাইনালি আমাদের হচ্ছে মারমাদের সাংগ্রাই, বিহারে যাচ্ছি এখন। দেখতে পাচ্ছেন সামনে আমার দিদিরা চলে গেছে আর আমি পিছনে যাচ্ছি। টমটমের জন্য অপেক্ষা করতেছি, টমটম। তাও, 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 টমটম লেবিয়া, তারপরে বিহারে যাচ্ছি এখন। বিহারে চলে যাবো এখন, বিহারে। La, tao, tao, ongkrama, ongkrama, i, kyong la arbi ongkrama. Finally, guys. চলো। So finally guys, আমাদের বিহারে চলে আসছি এখন। মহাসাংগ্রাই উদযাপন। ছেলে বিহারে চলে আসছি, এটা হচ্ছে আমাদের বিহার, আমাদের রামগড় মহামণি বিহার চলে আসছি। অনেকে চলে আসছে, আমরা এখন আসলাম। Kyong le bia, Mahamuni kyong. Tangkhui thombo kyong ma. Finally চলে আসছি আমাদের বিহারে। তো সবাই বাতি জ্বালাইতেছে এখন। জনি, লা, ওই। সবাই বুদ্ধকে প্রণাম করতেছে এখন। প্রণাম করা শেষ, এখন বের হয়ে যাচ্ছি বিহার থেকে। এটা হচ্ছে আমাদের মহামণি বুদ্ধ বিহার, বুদ্ধ। বাতি জ্বালাইতেছে সবাই। এখন আসছি, এটা হচ্ছে আমাদের মহামণি বুদ্ধ বিহার, দেখতে পাচ্ছেন। অনেকে পঞ্চশীল নেওয়া শেষ, প্রথমে যারা আসছে, আমরা এখন আসছি, একটু পরে নেব। এখন ঢুকতেছি বিহারে, পুরনো বিহারে। Johnny, kala Johnny bang lab ya. Simi selabo, no? ওই আচ্ছা, ফিরে। ও সে। এটা হচ্ছে পুরনো বিহার। ঢুকতেছি এখানে। দেখতে পাচ্ছেন, এই হলো অবস্থা আর কি। এটা হচ্ছে আমাদের রামগড় মহামণি বিহার, পুরনো বিহারটা এটা, তো দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে নতুন বিহার। তো এখন পঞ্চশীল নেব, এখন পঞ্চশীল নেব এখন। এই, সিলামিয়া মশে। Jalan. Sila, sila. Sila yubriga bia. নেওয়া শেষ। Ranga tikla. নেওয়া শেষ। Sila yubriga, thoga bia gu. Sila yubriga bia. তো এখন আমি বিহারের বাইরে আছি। তো ব্লগটা এখানে শেষ করব, কারণ বিহার থেকে প্রণাম প্রণাম করে অষ্টশীল পালন করে চলে আসছি বিহার থেকে। এখন একটু পরে মানিকছড়ি চলে যাব। তো মানিকছড়িতে দেখা হবে। Bye bye, tata, ভালো থাকবে সবাই।